হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আজকাল আমার বাড়ি দেখতে চাচ্ছেন, তো এইটা হলো আমার বাড়ির রাস্তা। আমি একটু বাজারের দিকে গিয়েছিলাম। তো এটা হলো খামার একটা। আমাদের পাশে এত সুন্দর সুন্দর বাড়ি যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখুন একটু সেই ইয়া, ওই দেখুন একটা, দেখছেন সবাই? আসসালামু আলাইকুম। তো এখানে একটা বাড়ি, এই বাড়িটা অবশ্য আমি বারবার দেখিয়ে দিচ্ছি। ওই যে একটা বাড়ি, আর এই যে এটা দেখা যাচ্ছে যেটা, এই যে এই বাড়িটা যেটা, সেটা হলো আমার বাড়ি। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ঘাস, দেখুন এখান থেকে দূর দূরান্ত পর্যন্ত অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর একটা মোমেন্টস, যেটাতে আজকে হলো কোরবানি। আপনারা সবাই ঈদুল আজহার ঈদ মোবারক জেনে নিন আমার তরফ থেকে। তো আজকে আমাদের যখন কোরবানি নিচ্ছে তখন আমরা গরু নেওয়ার জন্য, গরুর মানে মাংস যেটা আমরা ভাগে দেই, তো মাংস যেটা সেটা নেওয়ার জন্য আমি এতক্ষণ বাইরে ছিলাম। তো এখন আমরা যাব আমার বাসায়, চলুন। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তাই শেষ হচ্ছে না। তো চলুন আমার বাড়িতে, মানে রাস্তাতে শেষ হচ্ছে না, দেখা যাচ্ছে। ইস, রাস্তা কেন শেষ হয় না বলে বোঝাতে পারি না। ওই যে দেখুন সাইকেল নিয়ে আসতেছে আমার, দূর দূরান্ত থেকে আসতেছে আমার সাইকেল নিয়ে। ওই যে সাইকেল নিয়ে আসতেছে, দেখুন সবাই সাইকেলটা নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম। ওই যে আসতেছে আমার সাইকেল নিয়ে আমার বন্ধু। ঘুরালা ঘুরালা, খারা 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 খারা। হ্যাঁ কি ডিশ কি আহ তো এটা আমার সাইকেল। আব্বু বলছে ওকে ডিশ নিয়ে যাইতে, তো তাই ও ডিশ নিতে আসছে। দেখুন কি সুন্দর ক্ষেত। ওই যে আমি ওই যে সামনে থেকে এসেছি, তো এই যে আমি যাচ্ছি। কি সুন্দর একটা মোমেন্টস। ওই যে আমার বন্ধু আসতেছে। আরে ডিশ লইতে আছে, ডিশ ডিশ। তুই আমরার বাড়িতে আয়, আমি ওরে খাড়া করাইতাছি। তুই আমরার বাড়িতে আয়, আমি ওরে খাড়া করাইতাছি, আয়ো তুমি। এই যে এটা হলো আমাদের বাড়ি, ওই যে তো এইটা হলো আমার বড় মামুর বাড়ি। এগুলা আমার বড় আম্মু নানুর বাড়ি। এই যে আমাদের বাড়িতে এসে পড়েছি। ওই যে আমার দোস্ত হাঁটতে আসতেছে।
করবো যার সাইকেল হ্যাঁ কইলে মুখ করবো হরে। যেই বাসা না বুঝছেন সাইকেল। কি যে চালাই, কি সাইকেল থেকে চালাই আসি।
আরে আব্বু আন বাজারে যাইবো, আব্বু আন বাজারে যাইবো, বুঝোস না কে? তুই লয়ে যা, তোর ল তুই লয়ে যা, ও বুঝবো না এরপরে। এই যে এই যে।